আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার বিদায় নিয়েছে মৌসুমি বায়ু। 25 থেকে 30শে অক্টোবর বঙ্গোপসাগর বুকে তৈরি হতে পারে নিম্নচাপ, রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে, আঘাত হানতে পারে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের তামিলনাড়ু যে কোনো উপকূলে। এছাড়া 16ই অক্টোবর বৃহস্পতিবার থেকে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ 13ই অক্টোবর সোমবার এবং আগামীকাল 14ই অক্টোবর মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া কীরকম থাকতে পারে, তো এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি 13ই অক্টোবর সোমবার সকালের দিকে চলে আসলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে দেখা যাচ্ছে যে সকালের দিকে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে বরিশাল এবং পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, অর্থাৎ কুয়াচ্ছন্ন আকাশে থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া শেষ রাত থেকে সকাল পর্যন্ত বগুড়া, মহাদেবপুর, সিংড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ত্রিশাল, সেই সাথে রয়েছে নাগরপুর, ফরিদপুর, এখানে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগরের দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে 13ই অক্টোবর সোমবার সকালের দিকে। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার হয়ে গেছে। দেশের কোথাও সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিবাহী মেঘের কোনো সঞ্চালন দেখা যাচ্ছে না, অর্থাৎ আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বানকরলিয়া, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কোলাঘাট, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এরপর আমরা বিকেল 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। দেশের কোথাও বৃষ্টিবাহী মেঘের কোনো আনাগোনা দেখা যাচ্ছে না, অর্থাৎ বলা যাচ্ছে যে 13ই অক্টোবর সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ বলা যাচ্ছে রোদের উপস্থিতি থাকতে পারে সারাদিন। এরপর রাতের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাতের দিকেও আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। দেশের উপরে চলমান থাকতে পারে উত্তর পশ্চিম দিক থেকে শুষ্ক এবং স্বাভাবিক হাওয়া, যার ফলে দেখা যাচ্ছে যে দিনের বেলা কিছুটা ভ্যাবসা গরমের অনুভূতি থাকলেও শেষ রাতের দিকে পড়তে পারে আরামদায়ক শীতের আমেজ। এরপর আমরা 14ই অক্টোবর মঙ্গলবার চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে। দেশের কোথাও সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই 14ই অক্টোবর মঙ্গলবার। তবে এখানে দেখা যাচ্ছে যে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, ছারকাই, বড়লেখা, তারপর হচ্ছে বালাগঞ্জ, হবিগঞ্জ এইসব জেলা দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ।
এদিকে দেখা যাচ্ছে যে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনার চৌষট্টি জেলার আকাশ কিন্তু 14ই অক্টোবর মঙ্গলবার বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তারপর আমরা দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু রোদের আলোতে কিন্তু ছড়ে গেছে, অর্থাৎ আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই 14ই অক্টোবর মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তারপর রাত 8টা বা 11টার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু বেশ ক্লিয়ার রয়েছে, কোথাও সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টি বা কোনো মেঘের আনাগোনা নেই। তারপর 15ই অক্টোবর বুধবার চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তারপরে দেখতে পাচ্ছি যে বিকেল 3টার দিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন, তারপর থানচি, সাতকানিয়া এসব জেলার দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে 15ই অক্টোবর বুধবার বিকেল 3টা থেকে সন্ধ্যার মধ্যে। তবে এই সময় ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট এবং ভারতের পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তারপর আমরা রাত 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এরপর 16ই অক্টোবর বৃহস্পতিবার সকালের দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তবে এই সময় দেখা যাচ্ছে যে বিকেলের দিকে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের চট্টগ্রাম, তারপর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন এইসব জেলার দুই এক স্থানে হালকা থেকে বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে 16ই অক্টোবর দুপুর 2টা থেকে বিকেল 5টার মধ্যে। সেই সাথে দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে দুই এক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে 16ই অক্টোবর বৃহস্পতিবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তারপর 17ই অক্টোবর চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে মেঘ বৃষ্টিপাত থাকতে পারে চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চল জুড়ে। একই সঙ্গে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, লাখী, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলা দুই এক স্থানেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 16 এবং 17ই অক্টোবর। তবে এই সময় ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর এবং ভারতের পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 17ই অক্টোবর চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ এইসব জেলা দুই এক স্থানে হালকা দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 17ই অক্টোবর শুক্রবার বিকেল 3টার দিকে। তারপর আবহাওয়া পরিস্থিতি আবহাওয়া স্বাভাবিক হয়ে আসছে। তারপর 18ই অক্টোবর শনিবার দেখা যাচ্ছে দেশের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে 18ই অক্টোবর সন্ধ্যার দিকে লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া, বরিশাল, সেই সাথে রয়েছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, মহেশখালী, টেকনাফ এসব জেলা দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর 19 তারিখ দেশের দক্ষিণ অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 20 তারিখ দেখা যাচ্ছে যে দেশের দক্ষিণ অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 21 তারিখ চলে আসার পর দেখতে পাচ্ছি ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই সময় দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা আগামী 25 তারিখ নাগাদ নিম্নচাপে রূপ নিতে পারে। তারপরে 30 তারিখ নাগাদ এরা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে।
এমনকি এটা প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং সেটা ভারতের তামিলনাড়ু থেকে বাংলাদেশের বরিশাল বিভাগের যে কোনো উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে আগামী সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই জন্য আমরা আগামী 72 ঘন্টা যে পূর্বাভাসটি রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 72 ঘন্টায় দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোথাও সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তারপর পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে যে 16 এবং 17 তারিখ দেখা যাচ্ছে যে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, তারপর রয়েছে থানচি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এসব জেলার দুই এক স্থানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 5 দিনে। পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের দুই এক স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি বা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 10 দিনে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।